পাবনার চাটমোহরে ভোক্তা অধিকারের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ৬টি প্রতিষ্ঠানকে মোট ২০ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পৌর সদরের পুরাতন বাজারে এ অভিযান পরিচালনা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মাহমুদুল হাসান রনি। অভিযানে মেয়াদ উত্তীর্ণ ও নকল কসমেটিক্স বিক্রি, মূল্য তালিকা না রাখা এবং অন্যান্য অনিয়মের দায়ে বিভিন্ন দোকানের মালিকদের এ জরিমানা করা হয়। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আড়ত ব্যবসায়ীদের কারোর কাছে আমরা আসলে ভাউচার দিতে দেখছি না, আপনারা ভাউচার দিচ্ছেন না, মূল্য তালিকাও রাখছেন না। এটা খুবই দুঃখজনক। আপনারা যে মূল্য তালিকা দিচ্ছেন না, যে পেঁয়াজের দাম আজকে যাচ্ছে 60 থেকে 65 টাকা, আপনারা বলছেন 70 টাকা করে কিনছেন, ঠিক আছে, সেটার ভাউচার লাগবে। আপনি সাদা কাগজে প্রয়োজনে তাদের গৃহস্থের কাছ থেকে কিনলেও সাদা কাগজে ভাউচার নেবেন, তার মোবাইল নাম্বার গ্রাম লিখে ভাউচার নিয়ে আসবেন। আমরা তার গ্রাম বা মোবাইল নাম্বার প্রশ্ন আসলে আমাদের কাছে আমরা সেখানে কল দিব। আর আপনারা অবশ্যই খুচরা বাজারে আপনারা ভাউচার দিবেন, কারণ যেই পেঁয়াজ এই আজকের দর অনুসারেও 70 টাকা বিক্রি হওয়ার কথা না, সেই পেঁয়াজ খুচরা বাজারে আজকে 80 টাকা বিক্রি হচ্ছে।